এবার লক্ষ্য করেন, পৃথিবীতে একটা মাত্র খাবার আল্লাহ বানিয়েছে, তার নাম দুধ। নাম কি? বিজ্ঞান এখন জানিয়েছে পৃথিবীর এমন কোন খাবার নেই যেটা খেলে আপনার ক্ষুধা লেগেছে, ক্ষুধা মিটবে কিন্তু পিপাসা মিটবে না। পিপাসা লেগেছে পানি পান করবেন, মিটে যাবে, কিন্তু ক্ষুধা মিটবে না, পিপাসা মিটবে। এক একটার এক এক গুণ। একটাই মাত্র খাবার আল্লাহ দুনিয়াতে তৈরি করেছেন যেটা খেলে ক্ষুধাও মিটে যায়, পিপাসাও মিটে যায়, তার নাম, আরো জোরে, আরো আস্তে বলেন। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। সূরা কাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা, আমি আদেশ দিলাম, ওয়াজ করলাম, নসিহত করলাম, কি পৃথিবীতে যাদের মা বাবা বেঁচে আছে তাদের সাথে ভালো ব্যবহার করাই লাগবে। এটা নফল না ফরজ? আর আসতে বলেন। আল্লাহর আইন মানা, জবান খুলে বলেন, যাদের জবান আছে বলেন তো, আল্লাহর আইন মানা, আল্লাহর আইন মানা, মা বাবার আইন মানা। আইন মানা শুধুমাত্র আল্লাহর ফরজ, মা বাবার আইন মানা ফরজ না, মা বাবার সেবা করা ফরজ। এই যে মাঝখানে what a আছে, কোরআন শরীফ তো পড়লে গবেষণা করে পড়া লাগবে। আপনি আন্দাজে তোতা পাখির মতো পড়ে গেলেন, সওয়াব হবে ঠিক, কিন্তু আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে তার পারপাস আদায় হবে না। আল্লাহ ওয়াবিল ওয়ালিদাইনি দিয়েছেন, পিতা মাতার আইন মানা ফরজ না, কিন্তু তাদের সেবা করা ফরজ। কেন পিতামাতার সেবা কেন করা ফরজ? আল্লাহ ব্যাখ্যা দিচ্ছেন। কোরআন কোরআন শরীফ আমার এই ছোট্ট বয়সে আমি পড়েছি, বিরানব্বই সালে আমার জন্ম, এখন আঠাশ বছর। এই আঠাশটা বছরে আমি যতটুকু কোরআনের পেছনে লেগেছিলাম, আমার এই মেধা এতটুকু ধরা পড়েছে, পৃথিবীর কোন মানুষের পক্ষে আল্লাহ এত বেশি ব্যাখ্যা দেননি মা বাবার জন্য আল্লাহ যত ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ কি পাগল হয়ে গেছে? এত ব্যাখ্যা দেওয়ার দরকার কি? আল্লাহ পাক ব্যাখ্যা দিচ্ছেন এই আয়াতে তিনটা, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা। আল্লাহ তাআলা বলেন, তোর মার বাবা তোকে যে ভালোবাসা দিয়েছে, আমি আল্লাহর পরে যে কষ্টটা স্বীকার করেছে তোর মা, পৃথিবীর কোন মানুষ এই কষ্টের ভাগ নেয়নি। তার এক নাম্বারে তোকে কষ্টের পরে কষ্ট করে পেটে বহন করা।
এই যে দশ মাস দশ দিন পেটে বহন করা, পৃথিবীর কোনো মানুষে কষ্ট টের পায়নি, পাবেও না, শুধু মা ছাড়া। কথা বলেন না কেন? আপনি যদি পরীক্ষা করতে চান, এই পার্বতীপুর বাজার থেকে দুই কেজি ওজনের একটা তরমুজ কিনে পেটে বেঁধে নিয়ে বাড়িতে আসেন, দেখেন কিরকম লাগে। অথচ আপনার মতো দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি ওজনের সন্তানও দশ মাস দশ দিন একাধারে এভাবে বহন করেছে আপনার মা। এই কষ্টটা হয়, এই জন্য আমার আল্লাহ বলেন এই কষ্টের জবাব আমি তুলে দিলাম। এই কষ্ট যে মার বাবা তোর জন্য করেছে, ওই মায়ের মর্যাদা আমার নবীর মাধ্যমে এক গুণ বৃদ্ধি করে দিলাম। এই জন্য মায়ের সেবা করা নফল না ফরজ? আরো জোরে। দুই নাম্বারে তোকে ডেলিভারির সময় যে কষ্টটা, পৃথিবীর কোন মানুষ এটা টের পায় না। এক বালতি রক্ত ঝরে যায় তোকে দুনিয়ার মুখ দেখাতে। একবারে যদি কোনো মানুষের শরীর থেকে এতগুলো রক্ত ঝরে, লোকটা বাঁচে না। কিন্তু মা তোর মুখ দেখতে গিয়ে এক বালতি রক্ত ঝরিয়েছে, তোর ওই সোনা মুখ দেখার পরে মায়ের ওই ডেলিভারির কষ্ট আর মনে থাকে না। এই জন্য দুই নাম্বারের যোগ্যতা যেন মানে মর্যাদা আমি তার বাড়িয়ে দিয়েছি। তিন নাম্বারে দুই থেকে আড়াই বছর পর্যন্ত বুকের দুধ গুলো তোকে খাওয়ানো, দিন নেই রাত নেই। বিজ্ঞান এখন বলেছে জন্মের পর থেকে দুই বছরে কমপক্ষে একটা সন্তান ছত্রিশ মণ দুধ মায়ের স্তন থেকে পান করে। কত? প্রতিদিন আট থেকে দশ বার করে আপনাকে দুধ খাওয়ানো লাগে, বা চব্বিশ ঘন্টার ভেতরে এক পোয়া করেও যদি হয়, আট বার হলে দুই কেজি হয়। আপনি মোবাইলে ক্যালকুলেটারে হিসাব করে দেখবেন, প্রতিদিন দুই কেজি করে হলে কমপক্ষে দুই বছর তো আপনি দুধ খেয়েছেন, দুই বছরে হবে ছত্রিশ মণ। যার আটটা দশটা পনেরো বিশটা সন্তান, আমার এলাকায় একজনের বাইশটা ছেলে মেয়ে। আমি ক্যালকুলেটারে হিসাব করে দেখলাম এক একজন যদি ছত্রিশ মণ করে খায়, সাতশো বাহাত্তর মণ দুধ ও মহিলা খাওয়াইছে। এটা আল্লাহর কুদরতের মেশিন। আপনি কুদরতের মেশিন দেখার জন্য বাইরের দেশে যান, আপনার বাড়িতেই তো আছে। কথা বলছেন এটা? আপনার মা হচ্ছে আল্লাহর কুদরতের মেশিন। সাতশো বাহাত্তর মণ দুধ ওই মহিলা তার সন্তানদেরকে খাওয়িয়েছে, কিছু না হলেও কম করে হলেও। শুনলাম যে ওই মহিলার পেটে আবার আর একটা বাচ্চা, তার মানে আরো ছত্রিশ মণ। কি শুরু করেছ?
গত বছরে রংপুরে এসেছিলাম, এক মুরব্বী এসে বলছে, হুজুর দোয়া চাই। চাচা কি দোয়া? ছেলে মেয়ে কয়টা? বারোটা। বারোটা হয়ে গেছে, এরপরও আপনি দোয়া চান। দোয়া বাকি করলে তো দেশ ভরে যাবে, দোয়ার দরকার নেই, যান বাড়ি যান। দোয়া না করে আপনার বারোটা, আবার কি দোয়া চাচ্ছেন? আমার আল্লাহ মায়ের সম্মান তিন নম্বরে বাড়িয়ে দিয়েছেন নবীর মাধ্যমে। শুধু এই দুধ পান করানো দিন নেই রাত নেই, রাত দুইটা বাজে হঠাৎ করে আপনি কান্নাকাটি করেন, আপনার বাবা মরণের ঘুম ঘুমায় কিন্তু মায়ের ঘুম নেই, ওই অবস্থায় সারাদিনের পরিশ্রান্ত শরীর, তারপরও দুধ দেওয়া লাগে। এক কথা বলো, এখানে মায়ের খেদমত করে তার হক আদায় করা যায় না। এক সাহাবী বলে, হে রাসূল, আপনার মুখে আমি মায়ের কথা বাবার কথা বহু শুনেছি, কিন্তু আমি বলছি আমার মায়ের হক আমি আদায় করে ফেলেছি। নবীজি বললেন, সাহাবী কি করেছো এমন বলো দেখি। বলে, আমারে মা, এনাকে আমি কাঁধের উপরে নিয়ে সারা কাবা ঘর তাওয়াফ করেছি, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করেছি, শয়তানকে পাথর মেরেছি, আমার এই মাকে কাঁধে নিয়ে মায়ের যত হক আমি আদায় করে ফেলেছি। আল্লাহর নবী বলেন, সাহাবী, জন্মের পরে তোমার মুখে তোমার মা যে স্তনটা দিয়েছিল, যেটা না দিলে তুমি মারা যেতে। মায়ের স্তনের ভেতরে যে দুধটা আল্লাহ প্রথমে দিয়েছে ওটা শাল দুধ। এখন অনেকেই গ্রাম অঞ্চলে ফেলে দেয়, ধনুষ্টঙ্কার হবে, রোগ হবে মনে করে না, ওটা রোগের প্রতিষেধক। পৃথিবীতে আসার পরে আপনি দুনিয়ার বিভিন্ন জারযুক্ত খাবার না খেয়ে মায়ের ওই শাল দুধটা খেলে আপনাকে সাতটা কঠিন রোগ থেকে আল্লাহ বাঁচিয়ে দেয়। ওই সময় যদি মা তোমার মুখে জন্মের পরে দুধটা না দিয়ে লবণ দিত, তাহলে দুনিয়ায় এখন এসে আর ক্যাসিনোর ব্যবসা করতে পারতে না। এক কথা বলছে না কেন? তুমি কি কোনদিন মায়ের ওই এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে আজও পেরেছো? সাহাবী বলো, হুজুর আপনি একই শোনালেন। আল্লাহর নবী বলেন, সাহাবী ভালো করে শুনে রাখো, তুমি তো শুধুমাত্র কাবা শরীফ তাওয়াফ করেছো তাকে পিঠে নিয়ে, তোমার গায়ের চামড়া দিয়ে যদি স্যান্ডেল বানিয়ে দাও, সারা জীবন যদি তোমার মা ওগুলো পায়ে দিয়ে হেঁটে বেড়ায়, এক ফোঁটা দুধের ঋণ তোমার দ্বারা সম্ভব না শোধ করা। ওই দিন নবীজি এই কথা বলেছিলেন, সাহাবী আমার আপন মা বেঁচে বেশি দিন ছিল না, কিন্তু আমার দুধ মা ছিল হালিমা, তিনি আমাকে পেটে নেয়নি, ডেলিভারির কষ্ট সহ্যও করেনি, শুধু দুধ খাওয়িয়েছিল। এতটুকু করার কারণে আমার তো মনে হয় আমার মা হালিমার দুধ মা হালিমার হক আমি আদায় করতে পারিনি। বিশ্বনবী ওরওয়া নামক জায়গায় যুদ্ধের যে মালামাল গনিমতের মাল তিনি বিভিন্ন সাহাবীদেরকে দিচ্ছেন। হঠাৎ করে বাইরে থেকে এক অন্ধ মহিলা ডাক দিচ্ছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীরা ডাক দিয়ে বলে, হুজুর, একজন মহিলা বুড়ি অন্ধ আপনার নাম ধরে ডাকে, এত বড় সাহস, আপনাকে আল্লাহ ইয়া মুহাম্মদ বলে ডাকে নাই, অথচ ওই মহিলা ডাকে কে? নবীজি বললেন, নিয়ে আসো। কাছে এসে দেখে তার দুধ মা হালিমা। সঙ্গে সঙ্গে গোশত বিনটে বন্টন করা বন্ধ করে দিলেন। দাঁড়িয়ে গেলেন নবীজি, নিজের মাথা থেকে পাগড়িটা খুলে বিছিয়ে দিয়ে বললেন, মা বসেন। কানে কানে অনেকগুলো কথা বললেন যে আপনি অন্ধ হলেন কি করে। সব কথা শোনার পরে যাবার সময় যতগুলো সম্পদ ছিল তার আয়ত্তে টোপলা বেঁধে দিলেন। বললেন, চলেন আপনাকে আমি এগিয়ে দিয়ে আসি। যতদূর পর্যন্ত দেখা যায় আল্লাহ নবী, বিশ্ব নবী, দো জাহানের বাদশা, তিনি নিজে মাথায় টোপলাটা নিয়ে এগিয়ে দিচ্ছে। সাহাবীরা বলে, হুজুরে বুড়ি মহিলাকে এত মর্যাদা যার, আপনার চাদরে বসে পাথার পাগড়ির উপরে বসতে পারে। নবীজি বললেন, সাহাবীরা তোমরা চিনতে পারো না এই মহিলাকে, পৃথিবীতে আসার পরে আমার মায়ের আদর স্নেহ আমি তেমন পাইনি। যে মহিলার কোলে কাকে উঠে দুধ খেয়ে আমি দুনিয়ায় বড় হয়েছি, ইনি আমার সেই দুধ মা হালিমাতুস সাদিয়া। হক তো আদায় করতে পারলাম না, যতটুকু করেছি হক আদায় হয়নি। আমি মোহাম্মদের চামড়া দিয়ে যদি আমি স্যান্ডেল বানিয়ে দেই, আর আমার এই দুধ মা যদি হেঁটে বেড়ায় সারা জীবন, তাও এক ফোঁটা দুধের ঋণ শোধ করা সম্ভব না। এ বলছে বিশ্বনবী নিজে, আর আপনি কোথায়? বাংলার মুসলমানেরা, ছয় বছর বয়স একটা ছেলে মায়ের কাছে চিরকুট লিখেছে, মা আমি তোমার কাছে পঞ্চাশটা টাকা পাবো, টাকাগুলো আমারে দাও। আমার ভাউসারের ভেতরে প্রথম নাম্বার ভাউসার লিখেছে, তুমি যে আমাকে ওই যে মশারি টাঙাতে বলো রাতের বেলায়, তোমার কথা মতো মশারি টাঙিয়ে দেই, এই জন্য তুমি আমারে দশ টাকা করে মাসে দেবে। ফুল গাছের চারায় পানি দেই বিকাল বেলা তোমার কথা মতো, এর জন্য আরো দশ টাকা। আর ওই যে তোমার ছোট্ট ছেলেটা আছে, ওইটাকে কোলে করে আমি বিকাল বেলা ঘুরে বেড়াই, এই জন্য তিরিশ টাকা। আমি বেশি চাইনি, মাত্র এই পঞ্চাশটা টাকা পাই, আমি ভাউসার লিখেছি, টাকাগুলো আমারে দাও। মা বলে, বাবা তোর ভাউসার আমার হাতে দে, আমারও ভাউসার আছে। ছোট মানুষ তো বোঝে না, বলে মা তোমার কিসের ভাউসার? বলে আছে আমার ভাউসার, শোন তুই তো নিজে হাতে তোর ভাউসার লিখেছিস, আর আমার ভাউসার আমার আল্লাহ বানিয়ে দিয়েছে।
আমার এক নম্বরে ভাউচার, তোকে দশ মাস দশ দিন পেটে রাখতে গিয়ে কোনো দিন আমি ভালোভাবে খাবার খেতে পারিনি। দিনে রাতে কত জায়গায় তুই আমাকে গোতা দিয়েছিস, লাথি দিয়েছিস, তোর এই পা দিয়ে হাঁটু দিয়ে আমি নীরবে কেঁদেছি, কিন্তু কোন মানুষকে বলতে পারিনি। সুতরাং এই দশটা মাস দশটা দিন তোর জন্য এত কষ্ট সহ্য করলাম, একটা টাকাও আমাকে কেউ দেয়নি। এই কষ্টের জন্য কয় টাকা দিবি দে। আমার দ্বিতীয় নাম্বার ভাউচার হচ্ছে ডেলিভারির কষ্টের সময় যতগুলো রক্ত ঝরালাম, পৃথিবীতে জিজ্ঞাসা কর এতগুলো রক্ত ঝরলে মানুষ বাঁচে কিনা। এক বালতি রক্ত তোর জন্য আমি ঝরালাম তোর মুখটা দেখার জন্য, একটা ফোঁটা রক্তের দামও আমাকে আজ পর্যন্ত কেউ দেয়নি। তুই আমারে দে, কয় টাকা দিবি এই রক্তের বিনিময়ে দে। তিন নাম্বার, তোকে আমি আড়াই বছর পর্যন্ত বুকের দুধগুলো খাওয়ালাম। বিজ্ঞান এখন জানিয়েছে একটা মানুষ কমপক্ষে যে ছত্রিশ মণ দুধ পান করে, ওই একটা টাকাও তো দুধের বিনিময়ে তোর কাছে আমি পাইনি, কয় টাকা দিবি দে। বাংলার মুসলমানেরা, এই জন্য আল্লাহর আইন মানা ফরজ, মা বাবার আইন মানা ফরজ না, সেবা করা আরো জোরে বলেন। সেই সেবা এখন একশো আশি মাইল বেগে চলছে বলেন। বিশেষ করে ভারতের এই সিরিয়াল গুলো এসে আমাদের পরিবারের এই সেবা আরো নষ্ট হয়ে গেছে। কি করে বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীকে আলাদা করা লাগে, বউ আর শাশুড়ি আলাদা হওয়া লাগে, সেই শিক্ষাগুলো এই সিরিয়ালের মাধ্যমে দেয়, আর আমরা দেখে দেখে ওগুলো জীবনে মিলাই। কোরআনে কারিমে সূরা মায়েদার একান্ন নাম্বার আয়াতে আল্লাহ এই তথ্যটা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারেরা, কখনো ইহুদি আর খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করবা না। বা'দুহুম আউলিয়া বা'দ, তারা একে অপরের বন্ধু। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের ভেতরে যে বা যারা ওদের অনুসরণ করবে, আমি আল্লাহ তোমাদের ওদের মতোই বানিয়ে দেব। আজ বাস্তবে আমাদের ওদের মতোই বানিয়ে দিয়েছে। বিশ্ববিদ্যালয়ে আমার এক বন্ধু দেখি কাঁদে, জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কাঁদো কেন? বলে বিয়ে করার পরে আমার মায়ের সাথে আমার স্ত্রীর গন্ডগোল, মিল মহাব্বত তো দূরের কথা, শুধু ঘ্যানর ঘ্যানর করে। মাঠ থেকে বাড়ি আসার পরে আমার বলছে তোমার মা ভালো না, আমাকে যদি নিয়ে সংসার করতে চাও এই মুহূর্তে তোমার মা বাবা থেকে আলাদা হওয়া লাগবে। এরকম ছোট মনের বউ তো দেশে নেই।
মা বাবা থেকে সন্তানকে বারবার আলাদা হওয়ার জন্য ফুসলাই, এরকম বউ আছে কার আমি দেখবো, হাত তোলেন তো। যাকে এলাকা তো অনেক ভালো আছে, একজনও নেই। হ্যাঁ, হাত তোলার কোনো লজ্জা নেই। এই ক্যামেরা সব আমার দিকে, আর এই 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 প্রধান অতিথির দিকে, আপনার কোনো দরকার নেই। তোলেন তোলেন, কোনো ভয় নেই, দেখতেও পারবে না। তোলেন, কই তোলেন। এলাকার মানুষকে বউ ভয় করে বেশি। হ্যাঁ তোলেন, তোলা লাগবে, সত্য কথা বলবেন তো অসুবিধা কি? তোলেন। মুরব্বী মানুষ হাত তুলেছে, আপনি আবার বিয়ে করবেন নাকি? হ্যাঁ, আমি হাসির খোরাকি দেয়নি, এটা কিন্তু অনেক জায়গায় চলছে, যদিও এলাকায় শুরু হয়নি। সারা দিন সারা রাত শুধু জ্ঞানর জ্ঞানর এই চিন্তায় যে মা বাবা আলাদা করে দাও, এ সংসার চালানো কষ্ট। একটা বারের জন্য চিন্তা করে না যে স্বামীটা আমি পেলাম, এর পেছনে শ্রম দিল কে? আমি তো এর পেয়েছি পঁচিশ বছর তিরিশ বছর বয়সে, অথচ এই বয়স পর্যন্ত একে মানুষ করেছে যে তাদের কোনো গুরুত্ব এখন নেই। আমিও তো মারা গেলে আমার অবস্থাও তো এরকমই করবে আমার সন্তানেরা। শেষ পর্যন্ত মায়ের সাথে আমি নতুন করে ঝগড়া তৈরি করলাম, মাকে গালাগালি করলাম, তোমার আর কাজ নেই, আমার নতুন বউর সাথে তুমি গন্ডগোল করো। গেলাম স্ত্রীর মুখের দিকে তাকিয়ে আলাদা হয়ে কিছুদিন আসি বেশ ভালোই, হঠাৎ করে দেখি আমার মায়ের সাথে মুরগিতে ধান খেয়েছে, এই নিয়ে গন্ডগোল। বাড়ি আসলাম, আমারে বলে দেখো তোমারে মাও ভালো না বাবাও ভালো না, আমারে নিয়ে যদি বাস করতে চাও তাহলে আমার বাবার বাড়ি চলে যাওয়া লাগবে, এখানে আর থাকা যাবে না, ঘর জামাই থাকা লাগবে। বন্ধু বলে আমি চিন্তা করছি এখন কি করি, এমনি এমনি তো যাওয়া যায় না। মার বাবার সাথে মিলে এবার গন্ডগোল করলাম, গালাগালি তৈরি করে পরিবেশকে উত্তপ্ত করে শেষ পর্যন্ত স্ত্রী যেহেতু একা বাবের একা সন্তান ছিল, চলে গেলাম তারে নিয়ে শ্বশুর বাড়ি। আমার শ্বশুর মশাইও ঠিক ওই রকম সুযোগ পেয়ে আমার এই টাকা পয়সা দিয়ে লন্ডনে পাঠিয়ে দিল। দীর্ঘ পাঁচ বছর লন্ডনে আছি, টাকা পয়সা যত কামাই করি সব আমার স্ত্রীর নামে অ্যাকাউন্ট করা পাঠিয়ে দেয়। রাগের জন্য মা বাবার খোঁজও নেয়নি, খবরও নেয়নি, কোনোদিন টাকাও পাঠায়নি। আর আমিও যেহেতু একা সন্তান, মা বাবাও নিঃস্ব হয়ে গেছে, বহু কষ্ট করে তাদের সংসারগুলো চলছে। পাঁচ বছর পরে আমার শরীরে একটা প্লেগ রোগ দেখা দিল, সোয়াশে, যার কাছে যায় তারই হয়। লন্ডনের ডাক্তাররা বলে চাইলে যে রোগ এ মানুষের কাছে মেশা যাবে না, আর এ রোগে মানুষ তিন চার মাসের বেশি বাঁচে না। রোগটা যখন ধরাই পড়েছে, লন্ডনে আর তোমারে রাখা যাবে না, তাড়াতাড়ি করে বাড়ি চলে যাও।
চোখের পানি ফেলে দিলাম। এ কি, মা বাবা মনে হয় বরদোয়া দিয়েছে, এই জন্য আমার অবস্থা এই। দেখি যাদের জন্য জীবন নষ্ট করলাম তারা কেমন ভালোবাসে আমারে। শ্বশুর আর শাশুড়ির কাছে চিঠি লিখলাম, মা বাবা আমার শরীরে প্লেগ রোগ, বেশি দিন আর মনে হয় বাঁচবো না। আগামী মাসের প্রথম সপ্তাহ মঙ্গলবারে ফ্লাইট আমার, আমি ঢাকায় আসব, দয়া করে আসবেন রিসিভ করতে। স্ত্রীর কাছে একই কথা লিখেছে। আর একটা চিঠি নিয়ে চিন্তা করছে, আমার মা বাবা তাদের তো খোঁজ নেইনি, চিঠি লিখলে না জানে আবার কি মনে করে। মনের ভেতর সাহস নিয়ে বলে, যা যাই মনে করে করুক, আমি তো তাদের সন্তান। লিখেছে, মা আর বাবা দীর্ঘ পাঁচ বছর আমি তোমাদের খোঁজ নেইনি, খবর নেইনি, না জানি এখন এই চিঠি পেলে কি মনে করো। ও বাবা, তোমরা যা মনে করো, আমি কিন্তু আগামী মাসের প্রথম সপ্তাহের মঙ্গলবারে ঢাকায় আসবো, দয়া করে এয়ারপোর্টে আসবেন। চিঠি লিখে চিন্তা করছে দেখি জবাব আসে কিনা। হঠাৎ জবাব দিয়েছে, শ্বশুর আর শাশুড়ি, জামাই বাবা চলে যখন আসতেছ, বহু টাকা খরচ করে তোমারে পাঠিয়েছি, সুতরাং আমার জন্য কিছু শার্ট আর প্যান্টের পিস আর তোমার শাশুড়ির জন্য লাল লাল চাদর নিয়ে এসো। স্ত্রী জবাব দিচ্ছে, স্বামী আমার, বান্ধবীদের স্বামীরা আসার সময় এই এই জিনিস নিয়ে আসে, তোমার আমি লিস্ট করে দিলাম, তুমি আসার সময় এইগুলো নিয়ে আসবা। চিঠি পড়ে আর হাউমাউ করে কাঁদে, আল্লাহ একটা বারের জন্য এরা জিজ্ঞাসা করে না যে আমার শরীর কেমন আছে, শুধু জিনিস চাই। আমার মা বাবা তো চিঠির উত্তর দিল না, মনে হয় ওরা মাফ করে নাই। হঠাৎ আট দশ দিন পরে কে যেন চিঠি পাঠিয়েছে। বাইরে যেয়ে দেখে পিয়নের হাতে চিঠি, ওপরে লেখা আছে মার বাবার। চিন্তা করছে মা বাবা যখন চিঠি পাঠিয়েছে ওরাও মনে হয় এরকম কিছু চাইতে পারে, আমি চিঠি খুলবো না। পেট্রোল নিয়ে এসেছে, কিরোসিন তেল নিয়ে এসেছে, একটা ম্যাচ নিয়ে এসেছে। চিঠি খোলার পরে যদি দেখি এর ভেতরে কোনো জিনিস চাওয়া আছে, তাহলে নিজের শরীরে কিরোসিন ঢেলে ম্যাচ দিয়ে আগুন লাগাবো, আত্মহত্যা করব, আর লিখে রাখবো দুনিয়ায় ভালোবাসা বলে কিচ্ছু নেই, সব ভুয়া। চিঠি খোলার পরে প্রথম লাইনে মার বাবা দুইজন মিলে লিখেছে, প্রাণের সন্তান, দীর্ঘ দশ বছর তোকে দেখি নাই, দীর্ঘ পাঁচটা বছর তোকে দেখি নাই, কোনদিন আমাদের কাছে খবরও নাও নাই, চিঠিও দাও নাই, খোঁজও নাও না, টাকা পয়সা তো দেওয়া দূরের কথা, কিন্তু এই পাঁচ বছরে পাঁচ সেকেন্ডেও তোমাকে আমরা ভুলে থাকতে পারি।
দ্বিতীয় লাইনে লিখেছে, প্রাণের সন্তান, শুনলাম তুমি আগামী মাসের প্রথম সপ্তাহ মঙ্গলবারে চলে আসবে দেশে। বিমানে যখন উঠবে তখন গরিব দুঃখীকে কিছু পয়সা দান করবে, কারণ কত প্লেন হেরে যায়, কত প্লেন অ্যাক্সিডেন্ট হয়। তুমি জানো যেন সহি সালামতে আসতে পারো। এই জন্য বাড়িতে দুইটা খাসি ছাগল ছিল, দুইটা আল্লাহর জন্য সাদকা করে দিয়েছি। আজকের থেকে যতদিন তুমি না আসো, দুই রাকাত করে নামাজ আর একটা করে রোজা আমরা মার বাবা মিলে মান্নত করলাম তোমার জানের হেফাজতের জন্য। চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কাঁদে, আল্লাহ আমি কি করেছি, যাদের জন্য জীবন নষ্ট করলাম ওরা শুধু জিনিস চায়, আর এদের কোনো খোঁজও নেইনি। এরা আমার জানের হেফাজতের জন্য খাসি সাদকা করে, নামাজ রোজা মান্নত করে। গরিব দুঃখীকে পয়সা দিতে বলে, আল্লাহ তোমার নামে এখন এই মুহূর্তে আমি তওবা করছি, দুনিয়ায় কারোর জন্য যদি কিছু নাও নেই, অন্তত এই মা বাবার জন্য আমি জিনিস নিতে ভুল করব না। লন্ডন থেকে জিনিসপত্র নিয়েছে, বিমানবন্দরে নামার পরে শ্বশুর আর শাশুড়ি হাজির, জামাই বাবাজি সে পোটলা কই, সে ব্যাগ কই? জানেন তো আমার শরীর খারাপ, মার্কেটে যেতে পারি নাই, টাকাতে পাওয়া যায় কিনে দেব। যেই বলেছে কিনে দেব, জানতাম যদি তুমি এরকম জবাব দেবে কোনদিন তোমার আমার মেয়েটা হাতে দিতাম না। স্ত্রী বলছে, স্বামী আমার, আমার বাবার জিনিস তো আনলে না, মায়ের জিনিসও মনে নেই, তা আমার সেই লিস্ট করা জিনিসগুলো কই? ধমক দিয়ে বলে, শুধু জিনিস জিনিস করো, একটা বারের জন্য তো জিজ্ঞাসা করো না যে আমার শরীরটা কেমন আছে। বলে পরে, আগে জিনিস দাও। যেই বলেছে পরে, টাকা পয়সা আমার কাছে আছে, আমার মার্কেটে যেতে সম্ভব হয়নি, আমার শরীর খারাপ, টাকা আছে পকেটে, ঢাকায় পাওয়া যায়, কিনে দেব। মেয়েটা রাগ করে বলে, স্বামী তোমার মতো স্বামীর আমার আর দরকার নেই, এয়ারপোর্টে আমি তোমার ডিভোর্স দিয়ে চলে গেলাম। যাবে, কারণ তো বাঁচবে না। এক কথা বলে না কেন? মাথা নিচু করে চোখের পানিগুলো ফেলে দিয়ে চিন্তা করছে, আল্লাহ মা বাবা তো আসলো না, কই দেখি না তো তাদের। হঠাৎ পেছন দিক থেকে কে যেন ডাক দিয়েছে, আয় রে বাবা, আয় আমাদের বুকে আয়, দীর্ঘ পাঁচ বছর তোকে দেখি নাই, এক নজর দেখার পরে মনে হচ্ছে আকাশের চাঁদ আমরা হাতে পেয়েছি। ছেলেটা মাকে পরীক্ষা করার জন্যে পায়ে হাত দিয়ে সালাম করতে গেছে, ডাক দিয়ে বলে, মা আমি কিন্তু লন্ডন থেকে তোমাদের জন্য কিচ্ছু আনতে পারি নাই। মা থাপ্পড় উঁচু করে বলে, বাবা জিনিসের কথা বলবি না, তুই জাদু যেই পাঁচ বছর পরে ফিরে এসেছিস সেইটাই আমাদের জীবনের বড় জিনিস।
যেই পায়ে হাত দিয়ে গিয়ে সালাম করবে, মা ডাক দিয়ে বলে, বাবারে তোর শরীরে মারাত্মক কোনো অসুখ, তোর শরীরকে কোনো খারাপ অবস্থা নাকি? ছেলেটা বলে, মা তুমি তো শিক্ষিতা না, তুমি তো চিকিৎসক না, গ্রাম্য মেয়ে মানুষ, কিভাবে বুঝলে? আর আমি তোমার কাছে চিঠি লেখার সময় তো শরীর খারাপ আমি লিখি নাই, যাদের কাছে লিখেছিলাম ওরা জিনিস চাই, তুমি কিভাবে বুঝলে? মা বলে, সন্তান আমি দশ মাস দশ দিন তোকে পেটে বহন করেছিলাম, ডেলিভারির কষ্ট সহ্য করে আড়াই বছর পর্যন্ত বুকের দুধগুলো তোরে খাওয়ালাম, আঠারো বিশ বছর পর্যন্ত তোর পেছনে শ্রম দিলাম, তেল কাজল দিয়ে তোরে মানুষ করলাম পঁচিশ বছর পর্যন্ত। আমি মা কি বুঝবো না তোর শরীর ভালো না খারাপ, সত্যি করে বলতো কি হয়েছে? ছেলে মায়ের পা জড়িয়ে বলে, আম্মা আমি আর কিছু লুকাবো না, আমি আর কিছু গোপন করব না। আমার শরীরে এমন একটা মারাত্মক রোগ, প্লেগ রোগ, যেটা ছোঁয়াইছে যার কাছে যায় তারই হয়। ও মা তুমি আমারে মাফ করে দিও। বন্ধু বলে, দেখো সঙ্গে সঙ্গে দেখি আমার মার বাবা এয়ারপোর্টের ময়দানে সেজদায় পড়ে গেল, চিৎকার করে কেঁদে বলে, রব্বুল আলামিন তুমি আমাদেরকে তুলে নাও, আমাদের হায়াত আমাদের এই ছেলেকে দিয়ে দিলাম, অন্তত ওকে আরো কিছুদিন বাঁচিয়ে রাখো, আমাদেরকে মেরে ফেলো। নবীজি জানিয়েছেন, কোন মার বাবা যদি মন থেকে কিছু বলে, ওটার সঙ্গে সঙ্গে আরো সে পৌঁছিয়ে যায়। মার বাবার দোয়া কবুল করে ওই মুহূর্তে আমার আল্লাহ ওই ছেলেটাকে কুদরতের দাওয়া পান করিয়ে চিরদিনের জন্য সুস্থ বানিয়ে দিয়েছেন। এই হচ্ছে মা বাবা, আর এগুলো দুনিয়ার মানুষ। পৃথিবীতে কেউ আপনাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসা দিতে পারবে না। আমার কথা বোঝা যাচ্ছে? আমি নিয়ে এসেছিলাম ওই জায়গা থেকে মায়ের হক আদায় করা। আমরা তো অনেকে চেষ্টায় আছি, কিন্তু হক আদায় না করার পেছনে কারণ শুধুমাত্র সন্তান না, এ মায়েরও বাবারও দোষ আছে। ওনাদেরকে আদেশ আল্লাহ যেগুলো দিয়েছে ওগুলো পালন করে না। মায়ের প্রতি এজন্য সম্মান মর্যাদাও আমাদের বাড়ে না। যারা বসে আছেন মহিলা প্যান্ডেলে, আহ্বান জানাচ্ছি, নিজের শরীর নিজের ফেগার নষ্ট হয়ে যাবে, এদিকে তাকিয়ে সন্তানের হক আপনি নষ্ট করবেন না। কারণ ডানও যে জিনিস দিয়ে বানায়, পশুর দুধ দিয়ে, ওটা দিয়ে বানালে সন্তানকে খাওয়াবেন, ওর চরিত্র হবে এরশাদ শিকদারের মতো, ঐশীর মতো। এক কথা বলো। দুধের প্রশংসায় ছিলাম, কিন্তু আমি আপনার মনে আছে কিনা জানি না, দুধ ভালো জিনিস না খারাপ জিনিস? আরো জোরে। এই দুধ যদি কেউ আমাশার রোগীকে দেয়, ওর রাস্তা হবে পায়খানার সাথে। কথা বলছে না কেন? এমনকি খেতা কম্বল নিয়ে পায়খানায় ঘুমানো লাগতে পারে। দুধ তো ভালো, সবার জন্য ভালো না।